Good morning to everyone, welcome back to my YouTube channel Jhumpa's vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়েছিল রাত্রে, তাই জলও হয়ে গেছে। আর ওয়েদারটাও খুব সুন্দর লাগছিল আজকে, ঠান্ডা ঠান্ডা ছিল। আর আমি স্নান করে রেডি হয়ে গেছি। এই কুর্তিটা পরেছি, এটা আমার একটা ফ্রেন্ডে গিফট করেছিল বার্থডেতে, টিনা। তো ভীষণ ফেভারিট কুর্তিটা, আর পরেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি দিদি আর সৌরভদা আমরা তিনজন একসাথে বেরিয়ে যাচ্ছি মন্দিরে যাবো। আজকে ভীষণ ইচ্ছে করছিল, রং খেলার পরের দিনই আমরা মন্দিরে যাচ্ছি। তো ওদের বাড়ি থেকে একটা একটু দূর আছে একটা মন্দির, তো সেখানেই যাচ্ছি, হনুমান মন্দির। তো যাই মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যেহেতু টমটম করে যেতে হয় মন্দিরটাতে, একটু দূর আছে বললামই, তো টমটম নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মন্দিরে চলে এসেছি। খুব সুন্দর মন্দিরটা, ভীষণ বড়। আর মন্দিরে ঢুকতেই দেখলাম অনেক রাজহাঁস, খুব বড় বড়, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর মন্দিরটাও ভীষণ বড়। তো আমরা ফার্স্ট চলে যাচ্ছি হনুমান মন্দিরে। যেহেতু এখানে অনেক রকমের ঠাকুর আছে, তোমাদের এক এক করে সবটাই দেখাচ্ছি কী কী ঠাকুর আছে। তো আমরা ফার্স্টে হনুমান মন্দিরে চলে এসেছি। তো খুব সুন্দর হনুমান ঠাকুরটা। আর যেহেতু কালকে রং খেলা ছিল, তার জন্য সব ঠাকুরকেই খুব সুন্দর করে আবির দিয়েছে, খুব ভালো লাগছিল দেখে। ভীষণ সুন্দর ঠাকুরটা, তোমরা দেখতেই পারছো। তারপর আমরা চলে এসেছি রাম, লক্ষ্মণ আর সীতা। খুব সুন্দর প্রতিমাটা, এত ভালো লাগছিল দেখতে। তো আর তারপর আমরা চলে আসলাম এখানে রাধাকৃষ্ণের মন্দিরে। এত সুন্দর করে রং খেলেছে, তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর মন্দিরের পিছনেই ছিল এই ঘাটটা, মানে নদীটা। তো এখানে বিসর্জন করা হয়। আর I guess বিয়ের জলও ভরে, আমি বলতে পারছি না ঠিক, কিন্তু বিসর্জন করে বলল সৌরভদা। তারপর মন্দিরে পুজো করে বাড়িতে চলে এসেছি। ভীষণ রোদ্দুর ছিল, তো সৌরভদা এখানে আইসক্রিম কিনে দিয়েছে। ভীষণ টেস্টি আইসক্রিমটা, আমার তো ভীষণ ভালো লাগে এই কর্নেটো আইসক্রিমগুলো খেতে। তোমাদের কীরকম লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমার এই ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো, টাটা।